সাধারণত যেটা হয় সেটা হচ্ছে রেকর্ডিংয়ের সময় যার রেকর্ডিং শুধুমাত্র সেই থাকে। তো এখানে এত বড় একজন শিল্পী আজকে রেকর্ড করছেন, সেই জন্য আমি এই চেয়ারে বসে আছি। এই যে আমার এটা ল্যাপটপ, আমি পৃথাকে বলবো পৃথা একটু দেখাতে। এই হচ্ছে ল্যাপটপ, আর এই হচ্ছেন আমাদের আজকের শিল্পী। বিশাল বড়, নামটা বল।
হৃদাংশ।
হৃদাংশ মানে
হৃদয়ের অংশ।
হৃদয়ের অংশ, আমাদের সবার হৃদয়ের একটা অংশ, এবং হোপফুলি এই গল্পটা শোনার পর আপনাদের সবার হৃদয়ের অংশ ও হয়ে যাবে। এবার আমরা রেকর্ডিং শুরু করব। এই দেখতেই পাচ্ছেন এ এত ছোট যে এই চেয়ারের ওপর বসে ওর হাই মাইকটাকে অ্যাডজাস্ট করা যাচ্ছে না, সেজন্য আমি গদি হিসেবে বসে আছি, আমার ওপর উনি বসে আছেন। এবার উনি রেকর্ড করবেন। ঠিক আছে, শুরু করি।